আজকে খুবই সেন্সিটিভ একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মাস্টারবেশন বা হস্তমৈথুন। মাস্টারবেশন ভালো না খারাপ, বা মাস্টারবেশন মাসে কতবার করা উচিত, করলে শরীরের কোনো ক্ষতি হবে কিনা ইত্যাদি নিয়ে। এই ভিডিওটা পুরুষরা অবশ্যই দেখবেন, বিশেষ করে যাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে বা যাদের এখনও বিয়ে হয়নি। দেখুন, যাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে তারাই কিন্তু সব থেকে বেশি মাস্টারবেশন বা হস্তমৈথুন করে থাকে। তার মধ্যে মেল হচ্ছে 73% এবং ফিমেল হচ্ছে 48%। এই ভিডিওতে ছেলেদের মাস্টারবেশন নিয়ে আলোচনা করব, তাই এই ভিডিওটা ছেলেরা অবশ্যই দেখবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আগেই বললাম, ছেলেরাই সব থেকে বেশি মাস্টারবেশন করে। ছেলেরা সব থেকে বেশি মাস্টারবেশন করার কারণ কি? কারণ ছেলেদের শরীরে থাকে টেস্টোস্টেরন হরমোন বা সেক্স হরমোন। এই টেস্টোস্টেরন হরমোন পুরুষদেরকে খুব তাড়াতাড়ি উত্তেজিত করে। ধরুন একটি পুরুষ এবং একটি মহিলা পর্ন ভিডিও দেখছে, সেক্ষেত্রে কিন্তু পুরুষটাই সব থেকে তাড়াতাড়ি উত্তেজিত হবে। এখন তো প্রত্যেকের হাতেই মোবাইল, গুগলে গিয়ে পর্ন সার্চ করলে সঙ্গে সঙ্গে চলে আসছে পর্ন। আর ফেসবুকে মহিলারা উলঙ্গ হয়ে চলে আসছে। আমি সব মহিলাদের কথা বলছি না, কিছু কিছু মহিলারা আছে যারা উলঙ্গ হয়ে চলে আসছে। এইগুলি দেখার ফলে ছেলেরা খুব তাড়াতাড়ি উত্তেজিত হচ্ছে এবং মাস্টারবেশন করছে। এবার কথা হচ্ছে, মাস্টারবেশন ভালো না খারাপ, করলে শরীরের কোনো উপকার হয় না ক্ষতি হয়, বা মাসে কতবার করা উচিত? দেখুন, এই প্রশ্নটার উত্তর এক কথায় দেওয়া অসম্ভব। আমাদের শরীরের প্রত্যেকটি অর্গানের আলাদা আলাদা কাজ আছে, যেমন হাতের কাজ আলাদা, পায়ের কাজ আলাদা। হাতকে যদি আমরা এক বছর কাজে না লাগাই তাহলে কিন্তু হাতটা দিনের পর দিন অকেজো হয়ে যাবে, বা হাতের কিন্তু সেই পাওয়ার আর থাকবে না। তেমন পেনিসেরও কিছু কাজ আছে, যেমন শরীর থেকে ইউরিনকে বাইরে বার করে দেওয়া এবং সেক্স করা। আপনি চাইলেই কি সেক্স করতে পারবেন? উত্তরটা হচ্ছে না। কারণ আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আগে আপনাকে কেরিয়ার করতে হবে, তারপরে আপনাকে বিয়ে করতে হবে, তারপরে আপনাকে সেক্স করতে হবে। বিয়ের আগে তো আপনি উত্তেজিত হবেন, তাহলে তখন কি মাস্টারবেশন না করে থাকতে পারবেন? উত্তরটা হচ্ছে না, অসম্ভব। তাহলে যতদিন আপনি বিয়ে না করতে পারছেন, তাহলে যখনই খুব উত্তেজিত হবেন তখন আপনি মাস্টারবেশন করতে পারেন, তবে লিমিটেডের মধ্যে, মাসে 3 থেকে 4 বার। খুবই উত্তেজিত হলে তবেই আপনি করতে পারবেন, তখন এটাকে ন্যাচারাল বলা হবে। এতে আপনি অনেকটা রিল্যাক্স ফিল করবেন, যৌন চিন্তা কমবে এবং রাত্রিরে ঘুম ভালো হবে। তবে মাস্টারবেশন করতে হবে হালকা হাতে এবং ধীরে ধীরে। অনেকে আছে যারা পেনিসের উপরে প্রেশার দিয়ে মাস্টারবেশন করেন, এতে প্রচণ্ড ক্ষতি হয়। কিন্তু সারাদিন যদি আপনি পর্ন দেখেন এবং মাসে 10 থেকে 12 বার যদি মাস্টারবেশন করেন তাহলে সেটা ন্যাচারাল নয়। এইভাবে দীর্ঘদিন যদি আপনি মাস্টারবেশন করতে থাকেন তাহলে আপনার লিঙ্গের উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে এবং বিয়ের পরে আপনি ফিমেল পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন না। বীর্যের পরিমাণ কমে যাবে, স্মৃতিশক্তি হ্রাস পাবে এবং আপনার শারীরিক দুর্বলতা দেখা দেবে। তাহলে সংক্ষেপে আমরা বলতে পারি, যখনই আপনি খুবই উত্তেজিত হবেন তখন আপনি লিমিটেডের মধ্যে মাস্টারবেশন করলে তখন সেটাকে ন্যাচারাল হিসাবে ধরা হবে। তাই প্রত্যেকটা ছেলেকে বলছি, আগে কেরিয়ার করার চেষ্টা করুন। কেরিয়ার না করতে পারলে কিন্তু জীবনে কিচ্ছু করতে পারবেন না। রূপ ছাড়া মেয়ে এবং টাকা ছাড়া ছেলে কিন্তু পৃথিবীতে বড়ই অসহায়। যেসব মহিলারা ফেসবুকে উলঙ্গ হয়ে চলেছেন ওনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা এইভাবে ফেসবুকে আসবেন না। এতে কিন্তু সমাজের ক্ষতি হচ্ছে, বিশেষ করে ছেলেদের শরীরের কিন্তু প্রচুর ক্ষতি হচ্ছে। এবং গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করব এসবের বিরুদ্ধে কড়া স্টেপ নিতে। ভিডিওটা একটু ইনফরমেটিভ বলে মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা ছেলে জানতে পারে মাস্টারবেশন করলে শরীরের কি ক্ষতি হয় বা কখন এটাকে ন্যাচারাল হিসেবে ধরা হয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।